অল্প পুঁজি দিয়ে আপনারা প্রতি মাসে 2 লক্ষ টাকা আয় করতে পারবেন। তো আপনারা কিভাবে 2 লক্ষ টাকা প্রতি মাসে আয় করতে পারবেন, এই ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ ধারণাটি বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আমি আপনাদেরকে আজকে শুকনা সুপারির ব্যবসা সম্পর্কে ধারণা দিব। তো শুকনা সুপারি কিভাবে আপনারা নিয়ে ব্যবসা করবেন, শুকনা সুপারি নিয়ে ব্যবসা করে মাসে 2 লক্ষ টাকা কিভাবে আয় করবেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। বর্তমানে যে সুপারিটা নোয়াখালীতে আছে, এই সুপারিটা বর্তমান রেট হচ্ছে মাত্র 630 টাকা। এই 630 টাকা সুপারিগুলো আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন 700 থেকে 750 টাকা। 750 টাকা কেজি সুপারি বিক্রি করলে দেখা যায় প্রতি কেজিতে আপনার 100 টাকা করে লাভ থাকবে। 100 টাকা লাভ থাকলে আপনার 30 বস্তা সুপারি প্রতিদিন এক বস্তা করে 30 দিনে 30 বস্তা সুপারি বিক্রি করতে পারলে লাভ থাকে আপনার 2,40,000 টাকা। তো 2,40,000 টাকার ভিতরে যদি 40,000 টাকা আপনাদের খরচও যায়, 2 লক্ষ টাকা অনায়াসে থাকে। তো এই সুপারিগুলো আমাদের এখান থেকে নিতে হবে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন। মাত্র বস্তাপ্রতি 5,000 টাকা পেমেন্ট দিলে আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন। এই সুপারিগুলো খুবই উন্নত মানের এ ক্লাস এ গ্রেডের সুপারি। এগুলো আমরা টেকনিশিয়ান দ্বারা বাছাই করে এই সুপারিগুলো সেল করি। এই সুপারিগুলো নিয়ে আপনারা ব্যবসা করে প্রতি মাসে 2 লক্ষ টাকা অনায়াসেই ইনকাম করতে পারবেন। সুপারি একটি লাভজনক ব্যবসা। এই সুপারিটা কাটলে ভিতরটা থাকে অনেক সাদা, তাই সুপারির চাহিদাও ব্যাপক। সুপারিগুলো আপনারা যদি আপনাদের এলাকায় দেখেন যে বিক্রি করে 100 টাকা করে প্রফিট করতে পারেন, তাহলে দেখা যায় মাসে 2 লক্ষ টাকা আয় করতে পারবেন। আগে আপনাদের এলাকায় অ্যানালাইসিস করে দেখবেন সুপারিগুলো কত করে চলে। যদি 700 টাকা বা 750 টাকার উপরে বিক্রি হয়, তাহলে আমাদের এখান থেকে এই সুপারিগুলো নিতে পারেন। সুপারিগুলোর রেট বর্তমানে 630 টাকা। প্রতি কেজি সুপারি 630 টাকা করে নিয়ে আপনারা বিক্রি করবেন 750 টাকা। এখানে সুপারি হচ্ছে সবচেয়ে ভালো, দেখতে সুন্দর এবং কাটায় ভিতরে একদম সাদা ফকফকা, তাই এখানে সুপারিটার চাহিদাও ব্যাপক। তো আপনারা যদি সুপারি নিতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এই সুপারিগুলো নিতে পারবেন। শুকনা সুপারি যদি আপনারা স্টক করেন তাও করতে পারবেন। শুকনা সুপারি স্টক করার মেন সময় হচ্ছে 2-3 মাস আপনারা যদি এই সুপারিগুলো রাখেন স্টকে মোটামুটি ভালো প্রফিট হয়। বিগত বছরগুলোতে দেখা যায় 250 টাকা কেজি হিসেবে সুপারি কিনে রেখে এবছর 650 টাকা পর্যন্ত সুপারি বিক্রি করছে। তাই স্টক রাখলেও সুপারিগুলোতে লাভ আসে প্রচুর পরিমাণ। আপনারা সুপারি নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বার আছে, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন। এই সুপারিগুলো কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে 30% পেমেন্ট দিলে সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। এই সুপারিগুলো থাকে বস্তায় 80 কেজি, আমরা দেব আপনাদেরকে বস্তা সহ 81 কেজি। কুরিয়ারে ভাড়া নেবে মাত্র 250 টাকা। অনেকে প্রশ্ন করে ভাড়া কত, কেজিতে 10 টাকা 20 টাকা খরচ হয়ে যায় না। 1 কেজি সুপারিতে আপনার খরচ হবে মাত্র 3 থেকে 3.5 টাকা। তাই 1 কেজি সুপারি যদি আপনার 3.5 টাকা খরচ হয় আর কেনা 630, 633 টাকা বা 34 টাকা পড়বে। প্রতি কেজি সুপারি বিক্রি হবে 700 থেকে 750 টাকা। তো যারা এই শুকনা সুপারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর সুপারি নিতে চাইলে আপনারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সুপারিগুলো নিতে পারবেন। অল্প পুঁজি দিয়ে আপনারা ব্যবসাটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। পুঁজি অল্প হলেও এটা লাভের সংখ্যা ব্যাপক। তাই এই শুকনা সুপারি নষ্ট হওয়ার কিছু নাই, এই সুপারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। লাভজনক ব্যবসা হচ্ছে শুকনা সুপারি, তাই আপনারা শুকনা সুপারি নিয়ে ব্যবসা করে লাভবান হতে পারবেন। শুকনা সুপারি একটি লাভজনক ব্যবসা, তাই শুকনা সুপারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।